ভাসনা গ্রামে ভাঙন এলাকা পরিবর্তন করলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক ও সেচ দপ্তরের আধিকারিকরা। প্রতিশ্রুতি দিলেন পার বাঁধানোর। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ভাসনা গ্রামে ডিভিসির ছাড়া জলস্রোতে দামোদর নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। আতঙ্কে এলাকার কৃষকরা। বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও সমস্যার সমাধান হয়নি দাবি কৃষকদের। আজ বিষ্ণুপুরের মহকুমা শাসক, ইন্দাস ব্লকের বিডিও এবং সেচ দপ্তরের আধিকারিকরা সরজমিনে তদন্ত করলেন ভাঙন এলাকা। মহকুমা শাসক কথা বললেন এলাকার কৃষকদের সাথে, শুনলেন তাদের সমস্যার কথা, ঘুরে দেখলেন নদী ভাঙন। কৃষকদের প্রতিশ্রুতি দিলেন যত দ্রুত সম্ভব এই ভাঙন রোধ করার জন্য সেচ দপ্তরের পক্ষ থেকে নদীর পার বাঁধানোর, যাতে করে কৃষকদের কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর রাখছে প্রশাসন।
সমস্যা বলতে আমাদের নদীর ধারে যে জমি এবং পাশে গ্রামটি আছে, প্রতি বছর ভাঙনে ভেঙে ভেঙে চলে যাচ্ছে হাজার হাজার বিঘে জমি। হ্যাঁ, আজকে বিডিও সাহেব, এসডিও সাহেব এবং আমাদের সভাপতি ওরা সব এসেছিলেন। হ্যাঁ, এসে কিছু আশ্বাস দিয়েছে যে কাজ হবে, কিন্তু না হওয়া পর্যন্ত আমরা তো কোনো ইয়ে করতে পারছি না। কবে হবে? আজ দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে আসছেন ওনারা, দেখে দেখে চলে যাচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে নদীর পাড়ে একটা বাঁধ হোক, বাঁধ হলে আমরা এই যে ভাঙনটা রক্ষা হবে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম স্বপন রুইদাস, গ্রাম ভাসনা।
বিডিও সাহেব এসেছিলেন, হ্যাঁ, আমাদের জেলা সভাপতি, পঞ্চায়েত সভাপতি সকলেই এসেছিলেন, দেখে গেলেন আমাদের রাস্তার অবস্থা, নদীর ভাঙন। নদী তো আজ 5-6 বছর নদী ভেঙে ভেঙে চলে যাচ্ছে। হ্যাঁ, জমি চলে গেল, অন্তত হাজার বিঘে জমি নষ্ট হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কিছু সুরাহা হলো না। এই জন্য আমরা খুবই চিন্তিত।
ওনারা কি আশ্বাস দিয়ে গেলেন?
ওনারা আশ্বাস দিলেন হবে, এই হবে হবে করে আজ 5 বছর কেটে গেল। হ্যাঁ, এরপর ধরুন আমরা জমি চলে গেছে, এরপর আমাদের গ্রামটা চলে যাবে। আজকে সেই জন্যই আমরা এখানে এসেছি।
ওনারা কি বলে গেলেন এখন?
ওরা বলে গেলেন যে দেখছি, আমরা চেষ্টা করছি।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে বোল্ডার দিয়ে কংক্রিট করে দেওয়ার জন্য নদী বাঁধটাকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শ্রী শ্যামপদ ঘোষ, ভাসনা গ্রাম।
যে বন্যার পরিস্থিতি হয়েছে তার মধ্যে আমাদের ইন্দাস ব্লকও ক্ষতিগ্রস্ত বিভিন্নভাবে। তার মধ্যে আমাদের এই রোল জিপির আন্ডারে যে ভাসনা গ্রাম, সেটি একদম নদীর তীরবর্তী একটি গ্রাম এবং দামোদর তার পাশ দিয়ে বয়ে গেছে। এবং ডিভিসি যেভাবে জল ছেড়েছে তাতে কিন্তু ডিভিসির জলে আমাদের এই এলাকাগুলি প্রায় প্লাবিত এবং এর উপর দিকে যে সমস্ত কৃষিজীবী মানুষ আছেন, যাদের জমি আছে, সেই জমি প্রায় জলের তলায় চলে গেছে।
আপনি নিও না এইভাবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে এসেছিলেন আমাদের বিষ্ণুপুরের মহকুমার সম্মানীয় এসডি সাহেব, সঙ্গে আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের এখানে সমস্ত জনপ্রতিনিধিরা আছেন, এলাকার মানুষরা আছে, তাদেরকে নিয়ে এবং সঙ্গে ডিভিসির মানে আমাদের যারা এখানকার ইরিগেশন দপ্তরের যারা ইঞ্জিনিয়ার তারাও এসেছিলেন। একটা মোটামুটি মাস্টার প্ল্যান নেওয়া হয়েছে, সেটা এস্টিমেট করে পাঠানো হবে জেলা শাসকের মাধ্যমে দিয়ে রাজ্য সরকারের কাছে, এবং সেটি খুব দ্রুত কাজ করার জন্য আমাদের আবেদন নিবেদন থাকছে সর্বস্তরে। আর ইমিডিয়েট সেটিকে এখনই মেরামত করার জন্য যা প্রোগ্রাম আছে সেটিও এখন ইরিগেশন দপ্তর থেকে করা হবে, যাতে আর কোনো রকম বৃষ্টি হলে যাতে গ্রামের কোনো সম্পত্তি বা মানুষের কোনো ক্ষতি না হয়।
এলাকার কৃষকরা দাবি করছেন যে দামোদর নদীগর্ভ থেকে অবৈধভাবে বালি উত্তোলন করা হয়, যার জেরে গভীরতা বেড়েছে, নদীর স্রোত বেড়েছে, যার ফলে এই ভাঙন তৈরি হচ্ছে। এটা কি রোধ করা সম্ভব নয়?
দেখুন, এলাকার মানুষের তো একটা দাবি রয়েছে, তবে সরকার নির্দেশিত যে বালিখাতগুলো সেগুলোই চলতো। এখন বালিখাত বন্ধ আছে, তবে যে দিকটা থেকেই বালি উত্তোলন হোক না কেন সেই দিকটাতে ডিপ বা গভীরতা অনেক বাড়ে। ন্যাচারালি সেই দিকটাই আমাদের এই সংসারের মৌজার এই দিকটা থেকেই বালি খাতগুলো ছিল এবং তার জন্যই হয়তো গভীরতা বেড়েছে। কিন্তু অবৈধভাবে বালি খনন হয় এটা অফিসাররা বলতে পারবেন বা এলাকার মানুষ বলতে পারবেন। আমাদের
খুব গভীর করে তো বালি উত্তোলন করা যায় না।
এখন কতটা গভীর আছে না আছে আমরা তো বুঝতে পারছি না। উপর থেকে যা জল দেখছে, জলের গতিবেগ দেখে বোঝা যাচ্ছে যে এখানে ভালো ডেপথ আছে।
এলাকার মানুষের সমস্যার সমাধান হবে?
আশা রাখছি।
আপনার নাম পরিচয়?
চন্দন রক্ষিত, সভাপতি, ইন্দাস পঞ্চায়েত সমিতি।
যে বর্ষণ এবং ব্যারেজ থেকে অতিমাত্রায় জল ছাড়ার কারণে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের বন্যা পরিস্থিতি একটা তৈরি হয়েছিল। আজকে আমি ইন্দাসে এসেছিলাম। এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এখানকার জনপ্রতিনিধি যারা আছেন, প্রধান উপপ্রধান, বিডিও আছেন ইন্দাসের, সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে আমরা এসেছিলাম। এখানে গ্রামবাসীরা আতঙ্কে ভুগছিলেন। দামোদর নদীতে বেশ খানিকটা এলাকা জুড়ে বেশ কিছুদিন থেকে ভাঙন হচ্ছিল। তো ভাঙনটা আমরা নিজের চোখে একসঙ্গে খতিয়ে দেখলাম সরেজমিনে। সত্যিই খুব খারাপ অবস্থা। প্রায় 60 থেকে 70 বিঘা কৃষি জমি অলরেডি জলের তলায় চলে গেছে। তো যাতে করে আগামী দিনে আরও ক্ষতিগ্রস্ত না হন কৃষকরা বা এখানকার স্থানীয় মানুষরা, আমরা জল নেমে গেলেই এখানে সেচ দপ্তরের সঙ্গে কথা হয়েছে, কিছু প্যালিয়েটিভ ওয়ার্ক আমরা প্রথমে করব, যাতে করে আর নতুন করে ভাঙনটাকে যতটা সম্ভব ঠেকানো যায়। আর পার্মানেন্ট নেচারের যে কাজ আছে, স্পার তৈরির কাজ, বোল্ডার পিচিং, এই প্রপোজালসগুলো আমরা এখানে দেখলাম ফিল্ডে। এগুলো আমরা পাঠাবো জেলা শাসকের মাধ্যমে সরকারের কাছে। তারপরে আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই কাজগুলোকে করে ফেলা যায় এবং গ্রামবাসীদেরকে বাঁচানো যায়। গ্রাম মানে নদীর পাশ দিয়ে বেশ বড় রাস্তা ছিল, আমরা নিজেরা দেখলাম যে সেগুলো অলরেডি জলের তলায় চলে গেছে। খুব বিপজ্জনকভাবে কিছু ফাটল আমরা দেখলাম, সেগুলো যাতে খুব দ্রুত কিছু কাজ আমরা করতে পারি, সেচ দপ্তরকে সঙ্গে নিয়ে আমরা দেখছি।
Thank you sir.